রাত তখন বাজে হচ্ছে কি বারোটা প্লাস, মানে বারোটা সতেরো আঠেরো এরকম সময়। এখন হচ্ছে গিয়ে বরের খাবার দেওয়া হয়েছে, বর বউ। ওই দিক আমাদের এইদিকে নিয়মটা যেহেতু বউয়ের বাড়িতে বিয়েটা হয়, তো ওইখানে বরের জন্য লগ্ন রান্না করা হয়, লগ্ন দেওয়া হয়। বাট ওই দিকে চিটাগংয়ের বিয়েতে সব এই অ্যারেঞ্জমেন্টসগুলো সব বরের বাড়ি থেকেই করা হয়েছে, বরের কমিউনিটি সেন্টারে করা হয়েছে। তো এগুলো সব দায় দায়িত্ব তাদেরই, তাদের পক্ষ থেকে এগুলো সব করা। কত বড় একটা মাছ, একটা খাসি, আস্ত একটা খাসি, তারপর হচ্ছে গিয়ে রোস্ট, গরুর রেজালা, তারপর হচ্ছে গিয়ে খাসির দুরুস, তারপর আরও কত কিছু, দা ফ্রাই, তারপর আরও অনেক কিছু ছিল। তো এখন হচ্ছে গিয়ে বরের খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, অনেক রাত ছিল তখন, বললামই তো কয়টা বাজে, তখন হচ্ছে খাওয়া দাওয়া শুরু। তো এখন বর বউ খাবে, অ্যান্ড বর বউয়ের সাথে বরের বন্ধু আছে, ভাই আছে, আর আমাদের ভাবি, যারা আর কি খায় নাই তারা শেষমেশ একদম বসছে। আমি তো ভাই আগেই খাইতে খাওয়া দাওয়া শেষ, কারণ কিনা এতক্ষণ না খেয়ে থাকা পসিবল না। আর শেষমেশ বরযাত্রীর সাথে খাবো ওইটাও আমার কাছে ভালো লাগে না, তাদের সাথে এতক্ষণ ওয়েট করে খাওয়া। তো আমি আগে খেয়ে ফেলছিলাম। সবাই যদিও তখন আমাকে বলতেছিল যে আবার বসো, কিন্তু ভাই আমি হচ্ছে গিয়ে সেই রকম মানুষ, একবার যদি আমার পেট ভরে যায় দুনিয়ার সর্বশ্রেষ্ঠ খাবার এনে দিল আমি সেটা খেতে পারি না। তো উইদাউট কোল্ড ড্রিঙ্কস সেটা চলে, বাট অন্য কিছু খাওয়া যায় না, পসিবল না। তো সবাই আমাকে রিকোয়েস্ট করছিল যাতে আবার আমি খাই, বাট আমি তো ভাই আর খাবো না। আর আমাদের প্রিন্সেস তো খায় এত দুগা, তো রাত সাড়ে বারোটার কাছাকাছি তখন খাইতে বসছে, খিদা অলরেডি মরে গেছে, কিন্তু তার ঘাড়ে তো দায়িত্ব, এই জন্য সে সবার শেষে খেতে বসছে। আর জেসি আপু কিন্তু আরেক একবার খাইছে, আরেকবার আবার বসছে একটুখানি তাদের সাথে আর কি। তাই আমি বললাম যে যা দিয়েছে তা কিন্তু সব খেতে হবে, সে জাস্ট একটুখানি মানে সবার সাথে বসে খাবে, that's it, এই জন্য আর কি বসছে। আর এই যে হচ্ছে গিয়ে যে ছেলেটা, সেটা হচ্ছে সে হচ্ছে খুবই রেসপন্সিবল একজন পার্সন, কি বলবো। তার বড় ভাইয়ের বিয়েতে তার যে কি দায়িত্ব, কত দায়িত্ব, কত কিছু মেনটেন করা ছিল, মানে কি বলবো, সে সব কিছু খুব সুন্দরভাবে হ্যান্ডেল করছে। তার জন্য আমার প্রাউড ফিল হয় যে না, সে খুব ভালোভাবে সব কিছু হ্যান্ডেল করতে পেরেছে অ্যান্ড সে নিজের জন্য কিছু করার চেষ্টা করছে। সামনে সে অনেক ভালো কিছু করবে, তার জন্য শুভকামনা রইল। সে অনেক কিছু স্টার্ট করছে, সামনে বিজনেস করবে, তারপর হচ্ছে গিয়ে সে লেখাপড়াও করছে, সব দিক মিলে সে একজন সে সে একজন মানে পারফেক্ট একটা কম্বো প্যাকেজ বলা যায়। তার জন্য অনেক অনেক দোয়া রইল অ্যান্ড শুভকামনা রইল। বরবরের ওইদিকে খাওয়া দাওয়া চলছে, আর তাদের জন্য হচ্ছে গিয়ে জর্দা রেডি করা হচ্ছে। আমাদের এখানে জর্দার মধ্যে হচ্ছে মিষ্টিটাই দেওয়া হয়, আর এখানে হচ্ছে জর্দার মধ্যে একটুখানি উপর দিয়ে ছানার মতো কি যেন একটা দিয়ে দেয়, ছানাই টাইপ। আর নাজমুল বলতেছিল যে ওকে কিছু খাবার দেওয়া হয় নাই, ওর জন্য কিছু স্পেশাল আছে হয়তো, এই জন্য আর কি ওকে খাবার দেওয়া হয় নাই। আমি বললাম অবশ্যই থাকবে, তুমি এতটা কষ্ট করছো, তোমার জন্য তো স্পেশাল কিছু থাকা বাঞ্ছনীয়, তাই না? তো এখন হচ্ছে গিয়ে খাসি কাটার পালা। আমি ভাবিকে বলতেছিলাম যে ভাবি আল্লাহ আকবর বলে কাইটেন, যেহেতু খাসিটা জবাই করছেন। তো এতক্ষণ ধরে সবাই খাওয়া দাওয়া শেষ হয়ে যাচ্ছিল, ক্যামেরাম্যান ছিল না তার জন্য আর কি খাসিটা ভাঙা হয় নাই। তো এখন ক্যামেরাম্যান খেতে বসছিল, তার খাওয়া শেষ হওয়ার পরে আসছে। আর ওইদিকে আরেকটা রিচুয়ালস হচ্ছে, তারা বিয়ের শেষমেশ হচ্ছে গিয়ে আমাদের এখানে তো জাস্ট বর বউকেই প্রায়োরিটি দেওয়া হয়, ওইখানে হচ্ছে গিয়ে বিয়ানদেরকে খুব বড় সুন্দরভাবে বরণ করে নেওয়া হয়। যে দেখেন কি সুন্দর মালা নিয়ে আসছে, তারা তাদের বিয়ানদেরকে বিয়ানদেরকে একে অপরকে হচ্ছে গিয়ে এইভাবে মালা পরায় দিবে, তাদের বরণ করে নিবে, তারপর মালা পরায় তাদের সাথে কোলাকুলি করবে, মানে তারা এটাকে সেলিব্রেট করে, তাদের বিয়ানদের সাথে পরিচিত হয়। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে। তারা এটা একটা রিচুয়ালস আর কি তাদের। এই জিনিসটা আমাদের এখানে হয় না, ওইখানে আর কি আমি এই ফার্স্ট টাইম দেখলাম। আমি ভাবলাম যে এই মালা দিয়ে করবেটা কি, তারা বললো যে হচ্ছে আমরা আমাদের বিয়ানদেরকে বরণ করে নিব। আমি বললাম বিয়ানদের আবার বরণ করে কীভাবে? তারপর বললো যে এইভাবে আমরা বিয়ানরা একসাথে দাঁড়িয়ে তাদেরকে মালা পরে স্বাগতম জানাই। রাত হচ্ছে গিয়ে তখন একটার কাছাকাছি। আর এখন হচ্ছে কি এই ছিল কমিউনিটি সেন্টারের পরিবেশটা, কারণ সবাই চলে গেছে, কাছের কিছু মানুষজন ওইখানে ছিল যারা হচ্ছে গিয়ে খুবই কাছের নাহিদের, তারাই। আর এখন শালিকা হচ্ছে গিয়ে দুলাভাইকে মালা পরাবে, যদিও এই মালাটা আমাদের নেয়াই ছিল, তারা শুধু জাস্ট ওইখান থেকে স্টেজ পর্যন্ত নিয়ে এসেছে, এখন তারা মালা পরায় টাকা নেবে। আর এই যে মিষ্টি, এই মিষ্টিও কিন্তু মানে বিয়েতে তো নর্মালি মিষ্টি নিয়ে আসে, সেই মিষ্টি তো তারা এই মিষ্টি আর এই মালা পরানোর জন্য তারা পঞ্চাশ হাজার টাকা চাইছে। তো অনেক বার্গেনিং করার পরে তারা তাদের টাকাটা পেয়েছে, তাই তারা তাদের দুলাভাইকে বরণ করে নিচ্ছে। তারপর হচ্ছে গিয়ে শাশুড়ি তার জামাই আর মেয়েকে যেই শরবতটা খাইয়ে দেয় সেটা খাওয়ানো হচ্ছে এখন। এটা আমাদের এখানেও খাওয়ানো হয়, ওই দিকেও দেখলাম। তো এটা কিছুটা সিমিলারিটি আছে আমাদের এখানের সাথে। এবার বর বউ তারা তাদেরকে মালা পরিয়ে দিবে, আর এর মধ্য দিয়ে তাদের বিয়ে সম্পূর্ণ শেষ, আমাদের অনুষ্ঠান খাওয়া শেষ। তারা তাদের ওইখানে রিচুয়ালস হচ্ছে বিয়ের এক সপ্তাহ পরে ওয়ালিমা করে, যারা যেটা কিনা আমরা বৌভাত বলি। তো সেই বৌভাতে ওয়ালিমাতে আমি থাকতে পারছি না, কারণ এতদিন থাকা পসিবল না। তো তাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা দিয়ে এখানেই আমি শেষ করছি। তোমরা ভালো থেকো, সুখে থাকো। আল্লাহ হাফেজ।